টাকা পয়সা যদি আপনারা সরকার থেকে একটু দিত, তাহলে আমি ছেলেটার চিকিৎসা করাতে পারতাম।
জন্ম দিয়েই পিতার কাজ শেষ, সন্তান রুগ্ন, চিকিৎসা করানোর ভয় স্ত্রী সন্তানকে পাঠিয়ে দিয়েছে বাপের বাড়ি। রুগ্ন ছেলে অসুস্থ, তাই ত্যাগ করে দিয়েছে স্ত্রী সন্তানকে। বাবা ছেড়ে পালিয়ে গেলেও মা তো আর সন্তান ছেড়ে পালাতে পারে না। ছেলের প্রতি সব মায়ের দরদি থাকবেই। আর এই মতো অবস্থায় বিনা চিকিৎসায় ভুগছে 1 বছর 6 মাসের ছোট্ট শিশু। না পারে বসতে, না পারে দাঁড়াতে, না পায় চোখে দেখতে। দরকার শুধু চিকিৎসা। চিকিৎসা হলে হয়তো গ্রামের আর পাঁচটি ছোট্ট শিশুর মতো হেসে খেলে মায়ের চোখের সামনে ঘুরে বেড়াবে রহমান, এমনটাই চান তার অসহায় মা। কিন্তু বাপের বাড়ির অবস্থা একেবারেই শোচনীয়। নুন আনতে পান্তা ফুরায় বাপের বাড়ির লোকের। কোথায় পাবে টাকা? তাই চোখের সামনে অসহায় স্ত্রী মুখ বুজে নিজের ছেলের জীবন তিল তিল করে শেষ হতে দেখছেন চোখের সামনে। চিকিৎসার আশায় কাতর আবেদন করছেন সকলের কাছে। চিকিৎসা হলে হয়তো এই ফুটফুটে ছেলেটি পুনর্জীবন পাবে। মায়ের কোলে আরও গ্রামের পাঁচ পাঁচটি ছেলের মতো হেসে খেলে ঘুরে বেড়াবে। কি বলছেন অসহায় মা, শুনুন।
ছেলেটা মানে 1.5 বছরের হয়ে যাচ্ছে, কিন্তু 1 বছর 6 মাস হয়ে যাচ্ছে, কিন্তু ছেলেটা ঘাড় সোজা হচ্ছে না, বসতেও পারছে না, দাঁড়াতেও পারছে না, চোখেও ছানি পড়েছে। টাকা পয়সা জন্য চিকিৎসা না, চোখে ছানি পড়েছে, দেখতে পাচ্ছে না।
আর চোখে দেখতে পাচ্ছে? ডাক্তার ঘর গিয়েছিলেন?
হ্যাঁ, এখানে কলকাতায় নিয়ে যাচ্ছি, মানে অনেকবার নিয়ে গেছি, কিন্তু এখন হচ্ছে না, কিন্তু বাইরে নিয়ে যেতে হবে। কিন্তু টাকা পয়সার জন্য আমি দেখাতে পারছি না। আমার স্বামীও আর আমার শ্বশুর আর শাশুড়ি, বাড়ির লোক কেউ আমাকে দেখে না। আমি বাপের বাড়িতে এখন থাকি।
হ্যাঁ, আব্বা, আব্বা মা দেখ।
আর খুব বয়স্ক আমার বাবা, হার্টের রোগ আছে, হাঁপের রোগ আছে, মানে খুব রোগা। আর মানে রোজগারও ভালো নেই আমার বাবার, জমি জায়গাও নেই, ভাঙা ঘর, ঘরও করতে পারছে না। তারপরে আমার এই ছেলেটার চিকিৎসা। আর আমার একটা বড় মেয়ে আছে 8 বছরের, সেই বাচ্চাটাকে আমার শাশুড়ি শ্বশুর নিয়ে গেছে, আমার কাছ থেকে কেড়ে নিয়ে নিয়েছে। তাকেও দিচ্ছে না। আমাদের টাকা পয়সা নেই বলে আমরা আনতেও পারছি না, ছেলেটাকে দেখাতেও পারছি না। টাকা পয়সা নেই বলে ছেলেটাকে চিকিৎসা করাতে পারছি না। ছেলেটার চিকিৎসা করাতে 2 লাখ টাকা দরকার, কিন্তু টাকা পয়সা নেই বলে ছেলেটার চিকিৎসা করাতে পারছি না।
ছেলে বসতে পারে?
না, বসতেও পারে না, ঘাড় সোজা হচ্ছে না, দাঁড়াতে পারছে না। বাইরে নিয়ে যেতে হবে, বাইরে নিয়ে যেতে হলে তা এত টাকা তো নেই।
আপনি কি চাইছেন বলুন, বলুন কি চাইছেন?
2 লাখ টাকার মতন দরকার, কিন্তু এত টাকা কোথায় পাবো? যদি সাহায্য করতেন তাহলে, টাকা পয়সা যদি আপনারা সরকার থেকে একটু দিত, তাহলে আমি ছেলেটার চিকিৎসা করাতে পারতাম।